হচ্ছে জিনিসটা চিনতে হবে, জাতমান চিনতে হবে।
আচ্ছা আচ্ছা, এটাই হলো আসল কথা।
এত জিনিসকে জাতমান আমি আপনাকে বলে দেবো যে এটা এই জাত, আপনারও তো জিনিসটা বোঝার দরকার আছে আসলে এটি জাত কি।
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছে আমরা প্রান্তিক খামারি শাকিল ভাইয়ের খামারে। ইতিপূর্বেও একটা প্রোগ্রাম শাকিল ভাইয়ের আমাদের চ্যানেলে আপনারা দেখতে পাইছেন। তো শাকিল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আপনার খামারে আসছিলাম অনেকদিন আগে, প্রায় আড়াই থেকে তিন মাস আগে আসা হয়েছিল।
জি জি ভাইয়া,
আচ্ছা, তো তখন আসছিলাম, মনে হয় প্রোগ্রাম করে গেছিলাম, এরকমই এক পিস জার্সি ছিল আপনার কালেকশনে।
জি জি ছিল একটা আমার বাড়ির জার্সি ছিল ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা বিক্রি হয়ে গেছে।
জি ভাই ওটা বিক্রি করছি, এবং এটা আনার উদ্দেশ্যই আমার অনেক ভাই ফোন দিছে বা বলছে যে ভাই জাতমানের যদি বাচ্চা পান তাহলে নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই প্রোগ্রামটা মোটামুটি আমাদের এক বাচ্চা সত্তর হাজার মানুষ দেখছে, দিতে দেওয়া তো লাগবে একজনকেই।
তা আমি তো একজনকেই দিতে হবে, আমি দিয়েছিলাম একজনকে, এক ভাই আমার থেকে বাচ্চাটা নিছিল।
জি জি জি, আচ্ছা আচ্ছা
ভাই নিয়ে ভাই আমাকে বলছে যে ভাই জাতমানের জিনিস বলছিলেন ভিডিওতে, আসলে আমি বাস্তবে বাস্তবে যদি না আসতাম সে ভাই আমার বাসায় এসে দেখে তারপরে সে আমাকে আরো পাঁচ হাজার টাকা এক্সট্রা বেশি দিয়ে নিয়ে গেছে, তার চেয়ে পাঁচ হাজার টাকা বেশি দিয়ে নিয়ে গেছে যে দামে তার থেকে বিক্রি করছিলাম তার কাছে।
আচ্ছা, না খুব খুবই সুন্দর বাচ্চাটা ছিল ভাই। জি, বাচ্চার যে দাম বলেছেন তার থেকে আরো পাঁচ হাজার। জিনিস ভালো, আমি বলি ভাই জিনিস ভালো হইলে যদি কারো মনে পছন্দ হয়, পছন্দের জিনিস কিন্তু ভাই লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ ওইটাই লাখ টাকা।
আচ্ছা, সেটাই হলো কথা। তো ভাই পরিচয়টা ঠিকানা সহ আগে দিয়ে নেন।
আমার বাড়ি পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলার সংলগ্ন, একবার উপজেলার সংলগ্ন পাশেই আমার বাসা,
আচ্ছা, একদম উপজেলার সাথেই আর কি। আর চৌবাড়িয়া হারোপাড়া গ্রাম থেকে আসতে তো মনে হয় খুবই পাঁচ টাকার ভাড়া লাগে।
সাথেই আর কি আমার বাসা, অল্প পাঁচ টাকার ভাড়া। জি জি
আচ্ছা, আজকে আসার পরেও তো দেখতেছি এই বাচ্চাটাকে মাঝে নিয়ে আসলেন।
জি আজকে আনার কারণ একটাই তো বললাম, আমার অনেক দর্শক ভাই বলছে যে ভাই আপনি একটা প্রান্তিক খামারি, যদি আপনি আমাদের এরকম জাতমানের বাচ্চা পান তাহলে অবশ্যই আমাদের মাঝে নিয়ে আসবেন।
জি, আচ্ছা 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 আচ্ছা, আর
তা আমি তো অত লোকের নাম্বার তো আমি সেভ করে রাখতে পারিনি, এই জন্যই আপনাকে আবার ডাকা, যাতে আমার সেই দর্শক ভাইরা দেখতে পারে যে আমি আর এক পিস তাদের জন্য কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এর জন্য আচ্ছা, তার মানে তাদের জন্য আরো এক পিস এবার আসছে। আর সেটাকে আমার দ্বারা দেখতেই পাচ্ছি যে মোটামুটি আপনি এটা রানিং বয়স কত মাস হবে?
আসছে। হ্যাঁ, এটার বয়স ভাই চোদ্দ থেকে পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো। সংগ্রহ কোথা থেকে এটা?
এটা সংগ্রহ ভাই আমার পাশের গ্রাম থেকে।
পাশের গ্রাম থেকে।
জি,
ভাই জিনিস যদি ভালো হয় বিক্রি নিয়ে কিন্তু টেনশন থাকে না।
আমার বিক্রি নিয়ে আমি টেনশন করি না ভাই, কোয়ালিটি সম্পূর্ণ জন্যই জিনিসটা আমি নিয়ে আসছি, কারণ আমি একজন প্রান্তিক খামারি, আমি চাইবো না যে কারো কাছে কোনো খারাপ জিনিস বিক্রি করতে।
আচ্ছা, সেটাই কোয়ালিটি সম্পূর্ণ হবে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আর বাচ্চা দেখলে ইনশাল্লাহ বোঝা যায়।
আর আমার কাছ থেকে হ্যাঁ বোঝা যায়, আমার কাছ থেকে চাইছিল অনেক ভাই, সেই জন্য এটা আনা।
আচ্ছা আচ্ছা, তো ভাই আর কথা বাড়াবো না, শুরুতে কতটুকু বাচ্চার মধ্যে পার্সেন্টেজ বা কিরকম কোয়ালিটি সরাসরি বাচ্চাটাকে দেখ। সর্বপ্রথমে এই এক পিসে তো আমরা আজকে দেখাবো ইনশাল্লাহ।
জি এক পিসি ভাই,
আচ্ছা, টোটালি একদম পুরাই বিস্কুট কালারের বাচ্চা, আর মোটামুটি শরীরেও কোনো ঘাটতি নাই।
না না শরীরে কোনো ঘাটতি নেই।
আচ্ছা, একদম হিষ্টপুষ্ট টাইপের একটা বাচ্চা।
জি জি ভাই, ভাই এটা অরিজিনাল জার্সি।
জাত কি এটার ভাই? Original jersey.
জি
আচ্ছা, একদম এটা এখন তো ভাই অনেক রকমের জার্সি পাওয়া যায়, বাঘাবাড়ি, ইন্ডিয়া, অভাব নাই। এটা কি জার্সি ভাই?
বাংলাদেশ মিল্ক ভিটার বাঘাবাড়ির জার্সি গুলো বলে, সেইগুলোরই মনে করেন এক পিস এইগুলা।
আচ্ছা আচ্ছা, এর আগে একটা দেখছিলাম, ওইটা দেখেই বুঝতে পারছি আপনার জার্সি সম্পর্কে কতটুকু আইডিয়া বা অভিজ্ঞতা।
হ্যাঁ হ্যাঁ
এটার বৈশিষ্ট্যগুলো যদি কাস্টমার ভাইদের নিজের মতো করে একটু ধরে দেখাই দিতেন।
ভাই, এটার এটার বৈশিষ্ট্য দেখতেছেন, এর জাতে মানে কোনো ত্রুটি নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা দেখি মাথার থেকে শুরু করে আমাদের একটু নিজে হাতে দেখাই দেন।
মাথার থেকে শুরু করে দেখেন, মাথার সাইডটা গঠনটা দেখেন, মাথার সামনের দিকটা দেখেন, ছোট্ট মাথা,
আচ্ছা আচ্ছা, একদম ছোট্ট মাথা আর মোটামুটি চোখ টোকও তো মোটামুটি ভালোই বড়,
খুব সুন্দর। এবং কান টান গুলো দেখেন এবং এর কালারটা দেখেন।
মুষ্টির মধ্যে একদম এটা যাচ্ছে, আর কান ভর্তি একদম লোম না মাশাআল্লাহ।
জি জি ভাই,
বিশেষ করে ভাই যে ঝুটির ব্যাপারটা, এটা কিন্তু মোটামুটি একদম নজর কাড়া একটা জিনিস।
জি জি ভাই দেখেন, এগুলো ভাই সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা
আমি তো অনেক দিন ধরে ভাই, আমার এখনো ফোন আসে ভিডিওর থেকে, অনেক ভাই বলে যে ভাই একটা জাতমানের বাচ্চা ভাই খুঁজে দেন, খুঁজে দেন।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই। ভাই
আসলে পাওয়া যায় না তো, জাতমানের জিনিস পাইতে হলে সময় লাগে।
জিনিস ভাই ভালো হলে পরে
আমি কিন্তু প্রায় তিন মাস পরে আবার আমি গরুটা সংগ্রহ করতে পারছি, কিন্তু আমি অনেক চেষ্টা করছি, অনেক ভাই বলছে ভাই একটা সংগ্রহ করে দেন, সংগ্রহ আসলে পাবো কোথায়?
কোয়ালিটি
জাতমানের জিনিস তো সব জায়গায় সবসময় পাওয়া যায় না,
কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কিনতে হলে ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে।
ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে।
আচ্ছা মাথাতে দেখাইলেন, কান দেখলাম আমরা অনেক ছোট আর ভর্তি লোম, একটু গায়ের চামড়া টামড়া থেকে শুরু করে নিজের মতো করে দেখাই দেন না।
আচ্ছা ভাই, এ জিনিস জাতমানের জিনিস আর কি দেখাবো, দর্শক বন্ধু দেখুক, এমনিতেই দেখেন কুচি কুচি ভাঁজ হয়ে আছে, একদম চামড়া পাতলা, দেখতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে একদম, একদম পাতলা না, মুখের উপর থেকে চামড়া বলতেছে।
এই দেখেন। হ্যাঁ ভাই, এগুলো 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 তো দেখানোর কিছু নেই ভাই।
এই এই আচ্ছা, এই প্রথম আমি কোনো জার্সি দেখলাম যে মুখের চামড়া সহ হয়ে যে এরকম বলে। আমি একটু ক্যামেরাম্যান ভাইকে একটু ভালো করে ক্লোজলি দেখাইতে বলবো। মাশাআল্লাহ, ইয়ে কি বলা বলে ভাই।
ভাই আমি তো বললামই জাতমানের জিনিস সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঘাড় মার থেকে দেখেন, এই দিন মুখের চামড়া পর্যন্ত বলবে।
আচ্ছা দেখছি ভাই, দেখি একটু ভালো করে পিট মিট দিয়ে
দেখেন ভাই, এগুলো এগুলো জাতমানের বাচ্চারা আসলে দেখানোর কিছু নেই। এই যে দেখেন ভাই, এই যে তলাবাটের জায়গাটা দেখেন, দেখছেন?
দেখি তলাবাটের জায়গাটা ভাই দেখি। মাশাআল্লাহ, এ তো অনেক বলা বলে ভাই।
এগুলো ভাই বুঝতে হবে, জাতমানের জিনিস দর্শক ভাইকে ভালোভাবে দেখাইতে হবে।
আচ্ছা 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 দেখি,
জাতমানের জিনিস দেখে শুনে ভাই কিনতে হবে, সময় লাগবে। জাতমানের জিনিস সবসময় এরকম ভাবে পাওয়া যায় না ভাই।
আচ্ছা দেখি তলাবাটের ছামটা আমাদের একটু দেখান।
ভাই এই যে দেখেন,
মাশাআল্লাহ, তো এক থোপা পালান ভাই, আর চারটা নিপিল এখনই স্পষ্ট ফুটে উঠতেছে।
জি ভাই, এখনই এখনই দেখেন চারটা চার জায়গায়।
আচ্ছা এটা মায়ের ভাই কয় নাম্বার বাচ্চা?
এটা মায়ের ভাই প্রথম বাচ্চা
প্রথম বাচ্চা। আচ্ছা এই বাচ্চাটা যখন ছোট ছিল তখন এই বাচ্চার ভাই মানে দুধ কেমন দহন করছে এই বিষয়ে কোনো কিছু জানেন আপনি?
ভাই, আঠারো বিশটা দুধ দহন করছে।
আঠারো বিশ।
জি
আর যে এরকম জায়গাগুলো দেখতেছি এর মায়ের মনে হয় চার পাশ দিয়ে বের হয়ে আসে না?
হ্যাঁ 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 ভাই, এর মায়ের চার পাশ দিয়ে একদম উলান পালান বের হয়ে আসে।
আচ্ছা তো ভাই আঠারো বিশ ওর মা এটা থাকা অবস্থায় দহন করছে।
জি,
আচ্ছা এখন এর মায়ের অবস্থা কি?
এখন বর্তমান বাচ্চার বয়স হচ্ছে আড়াই মাস, রানিং বাচ্চার বয়স আড়াই মাস।
রানিং বাচ্চার বয়স আড়াই মাস এখন। আচ্ছা সঙ্গের বাচ্চা আপনি দেখছেন?
দেখছি ভাই, আর ওটা ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা হয়েছে না?
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ। তো এটার ভাই রানিং বয়স মোটামুটি
এটার বয়স ভাই চোদ্দ থেকে পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো।
জি
কৃমির ডোজ, ভ্যাকসিন এগুলা কি করা আছে?
ভাই, জি ভাই, আমি ওখান থেকে নিয়ে আসার পরে শুনছিলাম যে এগুলো দেওয়া ছিল না, পরে আমি বাসায় নিয়ে আসার পরে দিছি, সবকিছু ওকে করছি আমি।
সবকিছু দেওয়া কমপ্লিট না?
হ্যাঁ
আচ্ছা তো এই অবস্থায় তো ভাই বিক্রির সিদ্ধান্ত নিছেনই, কত টাকা সই নিয়ত মন থেকে কত টাকা হলে সেল করবেন?
জি জি, সাতাশি হাজার টাকা নির্ধারণ করছি।
সাতাশি হাজার টাকা নির্ধারণ করছেন।
জি জি
আচ্ছা একটু সম্মানী বা কথা বলার জায়গা কি আছে এখানে?
ভাই, এই গরুটার দাম কেমন চায় মানুষ, আপনিও তো ভিডিও করেন, এরকম মানে গরু অন্য অন্য খামারিরা কি রকম দামে বিক্রি করে বা কি রকম দাম চায়, এটা তো আপনার আইডিয়া আছে, জিনিস আছে।
আচ্ছা আচ্ছা ভাই, বাজার বলে একটা জিনিস আছে।
আমার কেনা পড়তায় তাই আমি মনে করেন যে কমে সেল করছি
আচ্ছা, আপনার আপনার কি ধারণা অন্য জায়গায় এই বাচ্চাটা কত টাকায় সেল হতো?
ভাই। এই অন্য জায়গায় এই বাচ্চায় মনে করেন একশো ছুঁই ছুঁই, একশো ছুঁই ছুঁই সেল হতো।
একশো ছুঁই ছুঁয়ে সেল হইতো। আচ্ছা, তাহলে তো মোটামুটি আপনার হিসাবে মোটামুটি ভালো করতেই যাচ্ছে মনে হয়।
আমি ভালো পড়তে আমি কিনতে পারছি পড়তে, তাই দর্শক ভাইকে দেবো পড়তায় ভাই।
সম্মানের জায়গাটা হবে কিনা আমি যেটা বললাম,
সম্মানে সামান্য একটু সম্মানী হবে, হালকা একটু সম্মানে কথা বলার জায়গা।
হালকা একটু কথা বলার জায়গা আছে ইনশাল্লাহ না? তো যারাই কিনবে ইনশাল্লাহ সরজমিনে এসে বাচ্চা দেখে নেওয়ার জায়গা হবে।
হ্যাঁ, বাচ্চা দেখে আমার বাড়িতে এসে দেখে শুনে তারপরে থাইকে তারপরে মানে জিনিসটা দেখবে তো যে আমি কি কিনলাম, দেখে শুনে আমি তার আমার বাসায় রেখে তাকে জিনিস বোঝায় দেবো।
আচ্ছা খাম আচ্ছা আমরাও সবসময় এটাই বলি ভাই যে বাচ্চা কিনতে হলে সরজমিনে আসেন।
সরজমিনে এসে সে দেখে নিয়ে যাবে।
আচ্ছা শাকিল ভাই, একদম প্রতিবেদনের লাস্টের দিকে চলে আসছি আমরা, ফোন নাম্বারটা যদি নিজে মুখেই বলে দিতেন।
Zero one double seven double eight zero eight seven four seven, imo WhatsApp সবই আছে, যে কোনো সময় ফোন দিলেই পাবে।
Imo WhatsApp সব আছে না, যে কোনো সময় ফোন দিলে। আচ্ছা, এই বকনা বিষয়ে যদি সবাইকে কোনো পরামর্শ বা মেসেজ দিতে চান।
বকনা বিষয়ে ভাই, জাতমানের বাচ্চা যদি কিনতে হয় সেই ক্ষেত্রে ধৈর্য ধরে অনেকদিন বুঝতে হবে, জিনিসটা চিনতে হবে
আচ্ছা আচ্ছা, আর ধৈর্য ধরতে হবে, টাকার কথাও চিন্তা করতে গেলে দুই চার পাঁচ হাজার একটু বেশি লেগে যেতে পারে।
ভাই। টাকা টাকা বেশি লাগবে, জাতমানের বাচ্চা নিতে হলে টাকা দুই চার পাঁচ হাজার বেশি লাগবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পাঁচ হাজারের ফায়দা যদি কিনতে পারে যার ধরে পঞ্চাশ হাজারে দিয়ে যাবে।
পঞ্চাশ হাজারে দিয়ে যাবে। এটা হলো সবচেয়ে বড় কথা হচ্ছে জিনিসটা চিনতে হবে, জাতমান চিনতে হবে।
আচ্ছা তো আচ্ছা আচ্ছা, এটাই হলো আসল কথা।
এত জিনিসটা জাতমান আমি আপনাকে বলে দেবো যে এটা এই জাত, আপনারও তো জিনিসটা বোঝার দরকার আছে আসলে এটা জাত কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যার জিনিস সে প্রশংসা করবেই, কাস্টমার ভাইরা দেখে সিদ্ধান্ত নিবে যে বাচ্চায় কতটুকু কি আছে।
অনেকে অনেক কথা বলে মনে করেন জিনিস দেয়, হ্যাঁ দেখে নিতে হবে। হ্যাঁ, এটাও দেখবে আর একটাও দেখবে, দেখে যদি এটার পার্সেন্টেজ মনে হয় যে না ভাই যেটা বলছে অবশ্যই এটা ভালো, তাহলে আমার কাছ থেকে বাচ্চাটা নেবে।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। আচ্ছা আচ্ছা, যারা চেনে ভাই যার বাচ্চা দেখলে রাখে না।
যারা চেনে তারা অবশ্যই। হ্যাঁ, এর আগের গরুটা যে ভিডিও করছিলেন, ভিডিও ছাড়ার মনে করেন যে মোটামুটি এক দুই ঘন্টার পরেই পরেই বিক্রি করে ফেলছি আমি
আচ্ছা, ভালো ফোন ঢুকছে তো ভাই, অনেক ফোন আসছে না। আচ্ছা তো শাকিল ভাই, আজকের মতো আমরা উঠতে চাচ্ছি, বিদায় নিব। এটাও ইনশাল্লাহ আমার মনে হয় না যে থাকবে, কারণ হচ্ছে এটাও খুব কোয়ালিটি সম্পূর্ণই ছিল।
ভাই। যারা জাতমান চিনে তারা অবশ্যই মনে করেন যে এটার জন্য আমার কাছে আসবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।